আসসালামু আলাইকুম, Ma Agro Farm এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও উত্থাপন করতেছি মুরগির বাচ্চা বডিং সম্পর্কে, যা আপনাকে মুরগি পালন আরো বেশি উৎসাহিত করে তুলবে। পোল্ট্রি ফার্মিং একটি লাভজনক ব্যবসা, কিন্তু এই ব্যবসায় মূল ভিত্তি হলো সুস্থ সফল বাচ্চা। আর এই সুস্থ সফল বাচ্চা পাওয়ার প্রথম ধাপ হলো বাচ্চা বোর্ডিং করা। বোর্ডিং হলো মুরগি বাচ্চা 7 থেকে 14 দিন পরিচর্যা। আর এই পরিচর্যার ফলে মুরগির বাচ্চাকে দ্রুত বৃদ্ধি ও মাংস উৎপাদন করা সম্ভব। মুরগির বাচ্চা বোর্ডিং করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ: বাচ্চা আনা 24 ঘন্টার আগে বোর্ডিং ঘর প্রস্তুত করা, ঘরটি যেন পুরোপুরি জীবাণুমুক্ত হয় সেদিকে লক্ষ্য রাখা এবং ঘরের চারপাশ জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। ঘরের মেঝেতে লিডার অথবা ধানের তুষ দিতে হবে। লিডার যেন 3 থেকে 4 ইঞ্চি পুরো হয়। ভেজা লিডার মুরগি বাচ্চার জন্য রোগ বয়ে আনে। বাচ্চা আনার পর দ্রুত খাবার বা পানি সরবরাহ করা। আর বাচ্চা আনার পর তাপ দেওয়া জরুরি। তাপ দেওয়ার জন্য আমরা ব্রুডার হাউজের ব্যবস্থা করব, যেন নির্দিষ্ট মাত্রায় তাপ দেওয়া যায়। গোল করে বাউন্ডারি তৈরি করব টিন বা শেড ব্যবহার করে। এতে বাচ্চা ভিড় জমে এবং বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। শুরুতে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ব্যবহার করব এবং প্রতি সপ্তাহে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমানো সম্ভব এবং এভাবেই চলতে থাকবে। বোর্ডিং এর সময় নিয়মিত বাচ্চা পর্যবেক্ষণ করা জরুরি। ধন্যবাদ।